আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। মুস্তাফিজ যে বছর চেন্নাই সুপার কিংসে খেললেন এবং অ্যাওয়ে ম্যাচগুলোতে এক্সপেন্সিভ হওয়া শুরু করলেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যদি Chennai Super Kings team management প্রত্যক্ষ করত, তাহলে হয়তো মুস্তাফিজুর রহমানকে প্রতি ম্যাচের আগেই তারা বাদ দিয়ে দিত। কারণ মুস্তাফিজ যখনই অ্যাওয়ে ম্যাচগুলোতে এক্সপেন্সিভ হচ্ছিলেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় একটা কথাই থাকতো বা ম্যাক্সিমাম কমন কথা থাকতো, মুস্তাফিজ চলে না, এর পরের ম্যাচে আর সুযোগ পাবে না। কিন্তু চেন্নাই সুপার কিংস প্রত্যেকটা ম্যাচে মুস্তাফিজুর রহমানকে ব্যবহার করেছে। তার পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে মুস্তাফিজুর রহমানের রোলটা ছিল চেন্নাই সুপার কিংসে টু পারচেজ ভাইটাল উইকেটস। আপনি চিন্তা করে দেখেন, দিল্লি ক্যাপিটালসের সঙ্গে অ্যাওয়ে গেমে মুস্তাফিজুর রহমান এক্সপেন্সিভ হয়েছিলেন, তার বোলিং বিশ্লেষণটা আপনি দেখছেন, কিন্তু এর মাঝে ডেভিড ওয়ার্নারের একটা উইকেট তিনি আদায় করে নিয়েছিলেন, যেটা খুব ভাইটাল একটা উইকেট ছিল। মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে মুম্বাইয়ের মাটিতে যে ম্যাচটা ছিল, সেই ম্যাচেও মুস্তাফিজুর রহমান এক্সপেন্সিভ হয়েছিলেন, বাট একটা ভাইটাল মোমেন্টে তিনি টিম ডেভিডের উইকেটটা নিয়ে দিয়েছিলেন, যেটা একটা ভাইটাল বিষয় ছিল। মডার্ন ডে ক্রিকেটটা, বিশেষ করে t20 ক্রিকেটটার এভলিউশনটা এমন হয়েছে, এখন কিন্তু আলটিমেটলি জায়গাটা একটু ডিফারেন্ট। কিছু বোলারদের রোল থাকবে যাদের কাজটা হচ্ছে উইকেট পারচেস করা, তিনি এক্সপেন্সিভ হতে পারেন, বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে তার ভাইটাল সময় ভাইটাল উইকেটটা পারচেস করা খুব গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে ফিল্ডারদের সাপোর্টটা খুব গুরুত্বপূর্ণ। আপনি খেয়াল করে দেখবেন যে মুস্তাফিজের যে উইকেটের কথা বলছিলাম, যে ভাইটাল একটা উইকেট নিয়েছিলেন, পাথিরানা একটা দুর্দান্ত ক্যাচ নিয়েছিলেন। পাথিরানা যদি ওই ক্যাচটা না নিতেন, তাহলে মুস্তাফিজুর রহমান ওই ভাইটাল উইকেটটা নিতে পারতেন না। রিশাদ হোসেনকে নিয়ে নাওয়াডেজ বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একটা কথা হচ্ছে, রিশাদ চলে না, এক সপ্তাহের ব্যবধানে রিশাদ ভিলেন হয়ে গেছে। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে, লাস্ট ম্যাচটা যদি আমরা পর্যালোচনা করি, হ্যাঁ রিশাদ লুজ ডেলিভারি দিয়েছেন, শর্ট অফ লেন্থের বল করেছেন, মার খেয়েছেন, নো ডাউট তার ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে, he is a learner, but that does not mean তাকে আপনি টিম থেকে বের করে দিবেন। লেগ স্পিনারদের কাজটাই হচ্ছে উইকেট পারচেজ করা। এখন উইকেট টেকিং চান্স তো তিনি ক্রিয়েট করেছিলেন। সাহেবজাদা ফারহান যে বলটায় ক্যাচ দিয়েছিলেন, ওই ক্যাচটা তখন যদি ফিল্ডার রাখতে পারতেন, তাহলে ফারহান নিজেও আরও 21টা রান কম করেন। ফারহান এরপর 21টা রান করেছেন। ইভেন এরপরে রিশাদকে তিনি 3টা ছক্কা মেরেছেন, রিশাদ ওই 3টা ছক্কাও খান না, সাহেবজাদা ফারহান এরকম 20-21 রানও করেন না। পাকিস্তান সর্বমোট আরও 30 রান হয়তো বা কমও করতে পারে। আপনি একটু চিন্তা করে দেখেন, পাকিস্তান যে রানটা করেছে তার চাইতে আপনি 30টা রান মাইনাস করে দেখেন তাহলে কত রান করে। সো রিশাদ কিন্তু তার যেটা দরকার উইকেট পারচেস করার জায়গাটা, লেগ স্পিনারদের বৈশিষ্ট্য এটা, লেগ স্পিনাররা চান্স ক্রিয়েট করবেন এবং ম্যাচের ইম্প্যাক্ট টাইমে ইম্প্যাক্ট চান্স ক্রিয়েট করবেন এবং সে অনুযায়ী ক্যাচ নিতে না পারলে তখন আলটিমেটলি তাদের বোলিং বিশ্লেষণটা ভালো দেখায় না, তাদের বোলিং বিশ্লেষণটা, বোলিং গ্রাফটা ভালো দেখায় না। সো ফ্যাক্টের জায়গাটা এইটা। ধরেন আপনি সোশ্যাল মিডিয়ায় লিখছেন রিশাদ চলে না, রিশাদকে পরের ম্যাচে বাদ দেয়া হোক। আপনি আবার লিখেছিলেন মুস্তাফিজ যখন দিল্লির সঙ্গে কিংবা মুম্বাইয়ের সঙ্গে অ্যাওয়ে ম্যাচে মার খেয়েছিলেন, আপনি লিখেছিলেন মোস্তাফিজুর রহমান চেন্নাইয়ের পিচ ছাড়া চলে না, মোস্তাফিজুর রহমানকে বাদ দেয়া হোক পরের ম্যাচ। আপনার কথা যদি Chennai Super Kings team management শুনতো তাইলে পরে কি হইতো আপনি একটু চিন্তা করে দেখেন। সো মডার্ন ডে ক্রিকেটটা যেভাবে যেটা এভলিউশনটা যেভাবে হয়েছে, সেই এভলিউশন অনুযায়ী এক এক টাইপের বোলারের এক এক ধরনের রোল থাকে। কিছু বোলার থাকেন যাদের কাজ রান রেস্ট্রিক্ট করা, কিছু বোলার থাকেন তাদের কাজ উইকেট পারচেস করা। উইকেট পারচেস করতে গেলে তখন তার এক্সপেন্সিভ হওয়ারও পসিবিলিটির জায়গা থাকে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
হ্যাঁ, ডেফিনেটলি একটা বিষয় যে আপনি উল্লেখযোগ্য হারে আপনার ওই জায়গাগুলো নিয়ে কাজ করবেন, যেসব জায়গায় আপনার অসঙ্গতি আছে বা যেসব জায়গায় প্রবলেমের জায়গা আছে, that's a different thing. But আমাদের একটা বিষয় হয় কি, বাদ দেওয়াটাই আমরা সলিউশন মনে করি। আমরা মনে করি এরে বাদ দাও, ওরে বাদ দাও, ওরে বাদ দাও, তারে বাদ দাও, কাউরেই আমাদের দুদিন পরে পছন্দ হয় না। আমরা যে কোনো জায়গাতে বাদ দেওয়াটাকে একটা সলিউশন ভাবি, যে বাদ দিয়ে দিলেই মনে হয় সব সলিউশন। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনিও আপনার অফিসের কাজে ভুল করেন, এখন আপনার বস যদি চিন্তা করে ও ভুল করলো ওরে বাদ দিয়া দেই, রাদার দেন ওর ডেভেলপমেন্টের চিন্তা করি, তাইলে পরে আপনার রুটি রুজি, আপনার জীবিকার জায়গাটায় আসলে কি হইতো? জাতিগতভাবে আমি জানি না, আমাদের দেশে এটা একটা মানে প্রবলেমের জায়গা কিনা আমি জানি না, আমরা খুব অন্যকে মানে অন্য যে অবস্থাটায় আছে সেখান থেকে নামাইতে পারলে আমাদের কাছে মনে হয় সকল সমস্যার সমাধান হয়ে যেত, রাদার দেন আমরা ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা আসলে খুব কম করি। বা কোর ক্রিকেটের জায়গা থেকে যদি বলি, কোর ক্রিকেটের জায়গা বুঝতে আমরা খুব মানে যেটা হয় যে আমাদের প্রবলেম আছে। আর যদি ওই রকমই হইতো, রাশিদ খান প্রতি ম্যাচে 10 করে রান দিচ্ছেন এবারের আইপিএলে, প্রতি ম্যাচে তিনি 10 করে রান দিচ্ছেন, তাহলে রাশিদ খানকেও ওই দুই ম্যাচে 10 করে রান দেওয়ার পর টিম থেকে বের করে দিত। মিচেল স্টার্ক গত বছর কলকাতা নাইট রাইডার্সে যখন খেলেছেন 4 ওভারে 60 রানও দিয়েছেন, 4 ওভারে 50-55 রানও দিয়েছেন, তাকে পরের ম্যাচ থেকে আর খেলাতো না। মানে যদি তারা ধরেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়া আপনাদেরকে ফলো করতো আর কি, বিষয়টা সেরকম। Thank you.